আমাদের আজ 6 মে 2025 আজকের রাশিফল আপনাদের কাছে নিয়ে এলাম। প্রথমেই আসছি আমরা মেষ রাশি ক্ষেত্রে কীরকম যাবে আজকের দিনটি একটু দেখে নিচ্ছি। স্বাস্থ্য মাঝারি গোছের, ইনকাম ভালো হবে। পরিবারের দিকটা মাঝারি গোছের, প্রেম সংক্রান্ত এবং পেশাগত এবং বিবাহিত জীবন খুব ভালো যাবে। আজকের সেরা সময় হচ্ছে আপনার দুপুর 2:31 থেকে 3:38। সাবধানে থাকবেন দুপুরবেলা আপনার 1:25 থেকে 2:31 পর্যন্ত। এরপর আমি আসছি বৃষ রাশিতে। বৃষ রাশির আজকের দিনটা কেমন যাবে না, স্বাস্থ্য ইনকাম খুবই ভালো যাবে, আজকে আপনারা ইনভেস্ট করতে পারেন, লাভবান হবেন। পরিবারের দিকটা প্রেম সংক্রান্ত বিষয় নিয়ে একটু টেনশন থাকবে। পেশাগত জীবন আপনাদের ইনকাম, ব্যবসা বাণিজ্য বা চাকরি বাকরি নিয়ে আপনাদের খুব ভালো যাবে। বিবাহিত জীবন একটু টেনশনে থাকছে, সাবধানে থাকবেন আপনি দুপুরবেলা 1:25 থেকে 2:31 পর্যন্ত। এরপর আমি চলে আসছি মিথুন রাশির। মিথুন রাশির আজকের দিনটা দেখতে পাচ্ছি আমরা যে স্বাস্থ্য খুব ভালো যাচ্ছে, ইনকামের দিক মাঝারি গোছের, পরিবারের দিকটা খুব ভালো, প্রেম সংক্রান্ত বিষয় মাঝারি গোছের, পেশাগত দিকটা খুব সুন্দর, বিবাহিত জীবন মাঝারি গোছের। সাবধানে থাকার সময় হচ্ছে সকাল 11:11 থেকে দুপুর 12:18 পর্যন্ত। মিথুনের পর এবারে আসছি আমরা কর্কট রাশিতে। কর্কট রাশির আজকের দিনটা দেখতে পাচ্ছি আমরা স্বাস্থ্য মাঝারি গোছের, মানে স্বাস্থ্য নিয়ে একটু টেনশন থাকবে, স্বাস্থ্য সচেতন হবেন। ইনকামটা হচ্ছে খুব ভালো যাবে, পরিবারের দিকটা খুব ভালো যাচ্ছে, প্রেম সংক্রান্ত বিষয়টা একদম খুব একটা ভালো দেখতে পাচ্ছি না, পেশাগত জীবনে টেনশন রয়েছে, বিবাহিত জীবনেও একটু টেনশন থাকছে, সাবধানে থাকবেন 11:11 থেকে 12:18 পর্যন্ত দুপুরবেলা। এরপর আসছি কর্কটের পর আমরা সিংহ রাশিতে। সিংহ রাশি আজকের দিনটা কেমন যাচ্ছে না, স্বাস্থ্য খুব ভালো, ওয়েল অ্যান্ড গুড, ইনকামের দিকটাই মোটেই ভালো দেখাচ্ছে না, পরিবারের দিকটা বা প্রেম সংক্রান্ত বিষয়টা মোটেই ভালো না, পেশাগত জীবনেও একটু টেনশন রয়েছে, বিবাহিত জীবনটা খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। সাবধানে থাকার সময় হচ্ছে সকাল 10:04 থেকে সকাল 11:11 পর্যন্ত। সিংহর পর এবার আসছি আমরা কন্যা রাশিতে। কন্যা রাশির আজকে স্বাস্থ্য খুব ভালো যাবে, ইনকামের দিকে টেনশন থাকবে, পরিবারের দিকটা মাঝারি গোছের, প্রেম সংক্রান্ত বিষয় ওয়েল অ্যান্ড গুড, পেশাগত এবং বিবাহিত জীবন খুব আনন্দে কাটবে। সাবধানে থাকার সময় হচ্ছে দুপুরবেলা 1:25 থেকে দুপুরবেলা 2:31 পর্যন্ত। কন্যা রাশির পর এবার আমরা আসছি তুলা রাশিতে। তুলা রাশি আজকে স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তাই নাই, খুব ভালো, ইনকামের দিকে ভালো টেনশন থাকবে, কোনো রকম রিস্ক নেবেন না, পরিবারের দিকটা ভালো, প্রেম সংক্রান্ত বিষয়টাও মোটেই ভালো দেখাচ্ছে না, পেশাগত জীবন খুব সুন্দর, আর বিবাহিত জীবনে একটু খটোমটো লেগে থাকতে পারে। সাবধানে থাকার সময় হচ্ছে দুপুরবেলা 3:38 পর্যন্ত, বিকাল 4:45 পর্যন্ত। তুলা রাশির পর এবার আসছি আমরা বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশি আজকে স্বাস্থ্য খুব ভালো যাচ্ছে, ইনকামের দিকটা মোটেই ভালো দেখাচ্ছে না, কাজেই কোনো রকম রিস্ক নেবেন না।
পরিবারের দিকটা খুব একটা ভালো না, প্রেম সংক্রান্ত বিষয়টা মাঝারি গোছের, পেশাগত জীবন খুব সুন্দর, বিবাহিত জীবন মাঝারি গোছের। সাবধানে থাকার সময় হচ্ছে দুপুরবেলা 3টে 38 মিনিট থেকে বিকাল 4টা 45 মিনিট পর্যন্ত। বৃশ্চিকের পর এবারে আসছি আমরা ধনুরাশিতে। ধনুরাশির আজকের দিনটা দেখতে পাচ্ছি স্বাস্থ্য নিয়ে বেশ টেনশন রয়েছে, স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকবেন। ইনকামের দিকটা মোটামুটি খুব একটা ভালো দেখাচ্ছে না, পরিবারের দিকটা মাঝারি গোছের, প্রেম সংক্রান্ত বিষয়ে জীবনে প্রেম থাকবে আজকে, পেশাগত জীবনে খুব সুন্দর, বিবাহিত জীবনও খুব সুন্দর, আনন্দেই কাটবে। সাবধানে থাকবেন সকাল 10টা 4 মিনিট থেকে সকাল 11টা 11 মিনিট পর্যন্ত। ধনুরাশির পর এবার আসছি আমরা মকর রাশিতে। মকর রাশির জাতক জাতিতে আজকের দিনটা ওয়েল অ্যান্ড গুড বলা যায়, কারণ স্বাস্থ্য ভালো, ইনকামের দিকে খুব সুন্দর, আপনারা আজকে রিস্ক নিতে পারেন, আজকে ইনভেস্ট করতে পারেন, লাভবান হবেন। পরিবারের দিক খুব ভালো, প্রেম সংক্রান্ত বিষয়ও ভালো, পেশাগত এবং বিবাহিত জীবন আনন্দে কাটবে। সাবধানে থাকার সময় দুপুর 2টো 31 মিনিট থেকে 3টে 38 মিনিট পর্যন্ত দুপুরবেলা। মকর রাশির পর এরপর আমরা আসছি কুম্ভ রাশিতে। কুম্ভ রাশির জাতক জাতিতে আজকের দিনটা ওয়েল অ্যান্ড গুড যাকে বলা যায়। 90% আপনাদের সব দিকটাই ভালো দেখাচ্ছে, শুধুমাত্র পেশাগত জীবনে একটু হালকা টেনশন থাকতে পারে, তা ওটা নিয়ে অতটা চিন্তা নাই। আজকে সাবধানে থাকার সময় হচ্ছে সকাল 11টা মিনিট থেকে 11টা 11 মিনিট থেকে দুপুরবেলা 12টা 18 মিনিট পর্যন্ত একটু সাবধানে চলাফেরা করবেন। কুম্ভ রাশির পর এবারে আসছি আমরা সব থেকে শেষ রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশির স্বাস্থ্য নিয়ে আজকে খুব চিন্তা থাকবে, স্বাস্থ্যটা ভালো যাচ্ছে না, কাজেই একটু সাবধানে থাকবেন। ইনকামের দিকটা খুব একটা ভালো না, কোনো রকম রিস্ক নেওয়ার চেষ্টা করবেন না, লস হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। পরিবারের দিকটা খুব সুন্দর, ওয়েল অ্যান্ড গুড। পেশা আর প্রেম সংক্রান্ত বিষয়ে পেশাগত জীবন, বিবাহিত জীবন নিয়েও একটু টেনশন রয়েছে। অর্থাৎ আমরা দেখলাম যে শেষ রাশি মীন রাশির মোটামুটি আজকে আমরা দেখতে পাচ্ছি যেটা 40% ভালো। সাবধানে থাকবেন কখন না দুপুরবেলা 3টে 38 মিনিট পর্যন্ত, দুপুরবেলা 3টে 38 মিনিট থেকে বিকালবেলা 4টা 45 মিনিট পর্যন্ত একটু সাবধানে চলাফেরা করবেন। আশা করছি আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগছে। যদি আমার চ্যানেল ভালো লাগে, আমার চ্যানেল যদি আপনাদের উপকারে আসে, অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ। হর হর।